নমস্কার, আজকে যাচ্ছি আমরা মা ভবতারিণীর দর্শনে। তো প্রথমেই বালি স্টেশনে নেমে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। দেখো, বাসে করে আমরা যাচ্ছি আর গঙ্গার ওপার থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখা যাচ্ছিল। তো আমরা চলে এসেছি প্রথমে ফ্লাইওভারে। ফ্লাইওভার দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। দেখো, এখানে অনেক স্টল রয়েছে, তোমরা যদি চাও তো এখান থেকে তোমাদের পূজার সামগ্রী নিয়ে নিতে পারো। ধীরে ধীরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখো, সামনের এটা মেন গেট। প্রচণ্ড ভিড় হয়েছিল এই সময়টা, মানে শীতকালটা সবাই যায়, মায়ের পুজো দিতে যায়। তারপরে সারা বছরই ভিড় থাকে অবশ্যই। তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। দেখো কত লাইন রয়েছে ভিতরে। আমরা নিজেদের ফোন জমা দিয়ে আস্তে আস্তে মন্দিরের ভিতরে গেলাম। মন্দিরের ভিতরে গিয়ে মন্দিরের ভিতরে তো ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমরা ভিডিওটা তেমন করতে পারিনি, ভিডিও করতেই পারিনি কোনো। যা ভিডিও ফুটেজ দেখছো সব মন্দিরের বাইরে। এটা দেখো একটা তুলসী মঞ্চ রয়েছে। আর মন্দিরের ভিতরে গিয়ে আমরা প্রথমে এক ভোগের টিকিট কেটে নিয়েছিলাম, তারপর বাইরে থেকে এসে পুজো কিনে তারপরে মায়ের পুজো দিয়েছি। সকলে মিলে খুব মজা করেছি দিনটাতে। দেখো, আমরা তারপরে দুপুরবেলা পুজো দেওয়ার পর ভোগ প্রসাদ গ্রহণ করেছি। তারপরে জানো কি হয়েছে, রামকৃষ্ণর বাড়িতে যে দালানটি, সেইখানে তো মানে ওটা তো বাবার স্থান, তো সেখানে গিয়ে সকলে বসে ধ্যান করে। আমরাও খুব শান্ত মনে সেখানে বসেছিলাম, ভীষণ ভালো লেগেছে ওই ঘরটিতে। মানে অপূর্ব সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গার পাড়ে, মানে অপূর্ব, কোনো তুলনা করা যায় না। দেখো এই ঘরটি হচ্ছে সেইটি। তো এই দালানটা অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এর সামনেই হচ্ছে মায়ের ঘর। আর দেখো গঙ্গার ধার রয়েছে, সকলে এসে স্নান করে মায়ের পুজো দেয় এখানে। পরপর শিব মন্দির দেখতে পাচ্ছি আমরা, সবই এখানে ভিতর থেকে সেগুলো যদি যেতে হয় তোমরা অবশ্যই দক্ষিণেশ্বর মন্দিরে সকলে এসো, মায়ের ভবতারিণী মায়ের দর্শন করে যেও। এবার আমরা বাড়ির পথে রওনা দেব, তো সেই জন্য আমরা ফোনটা কালেক্ট করে নিলাম এবং চারিদিকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো পরপর শিব মন্দির দেখলাম এবং সারদা মায়ের মূর্তি দেখছি এবং দেখো কত সুন্দর চারিদিকের পরিবেশ। তো তোমরাও জানাও তোমরা কিভাবে কাটালে তোমাদের শীতকাল। তো স্টে টিউন, বাই বাই।